আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে 7 দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত।
এগুলো কোনো বর্বর লোক ছাড়া এরকম কথা বলতে পারে না। মানে এনকাউন্টার করলে পুলিশের উপর ছেড়ে দেওয়া হচ্ছে যে একটা লোককে ধরে মেরে ফেলো, তেমনও তো হতে পারে যে একটা নিরপরাধ লোকের উপর তাদের রাগ আছে, তাকে ধরে মেরে দিল। তো এনকাউন্টারকে কোনো অবস্থায় সমর্থন করা যায় না। তো অভিষেক ব্যানার্জি ফাঁসি চাইলে ফাঁসি হবে এরকম তো নয়। কলকাতা পুলিশ যেভাবে তদন্ত করছে তাতে ফাঁসি হওয়া তো দূরের কথা, আমার ধারণাও ছাড়া পেয়ে যাবে। দেখুন, পিএম রিপোর্টে যেটা বলছে তার যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ হয়েছে।
ক্লিপ ঢোকানো হয়েছিল।
কি করে হয়েছে সেটা তো গল্প পুলিশ শোনাচ্ছে আপনাদেরকে, কিন্তু রক্তক্ষরণটা সত্যি। সেটা ক্লিপ ঢোকানোর জন্যে না জোর করে রেপ করেছে তারপরে হাইমেন ছিঁড়ে হয়েছে, তো সেটা তো ভালোভাবে পরীক্ষা করলে যারা আগে বলে দিচ্ছে আত্মহত্যা পরে বলছে ধর্ষণ, তাদের কথা বিশ্বাসযোগ্য বলে আমি মনে করি না। তো এরকম লোক যদি প্রিন্সিপাল থাকে তো তাহলে তো সেখানে সব রকম বেআইনি কাজ ঘটবে। বললাম তাদের বাড়ির দুই দিদি কলকাতা পুলিশে কাজ করে, তারপরে কলকাতা পুলিশে সিভিক ভলেন্টিয়ার হিসেবে জয়েন করেছে ডিজাস্টার ম্যানেজমেন্টে, সেখানে না গিয়ে অন্য জায়গায় কাজ করছে এবং সে পুলিশের লোক নয়, পুলিশ ব্যারাকে থাকছে, পুলিশের লোক নয়, পুলিশের মোটরসাইকেল ব্যবহার করছে, লোককে চাকরি পাইয়ে দেবো বলে টাকা আদায় করছে, অন্য লোকদের উপর আরও অপরাধ করছে, তারপর সে সিভিক ভলেন্টিয়ার বহাল আছে।
বলছি এটা
পুলিশ মন্ত্রী যথেষ্ট সক্রিয়, কিন্তু এটাকে ধামাচাপা দেওয়ার জন্য
সঠিক বিচার দেয়।
অপরাধ যে করেছে তার সাজার জন্যে নন। লজ্জা থাকলে তো মুখ পুড়বে, এরা তো সম্পূর্ণ নির্লজ্জ। যে একটা লোকের পক্ষে এতগুলো দপ্তর দেখা সম্ভব নয়, কিন্তু যেখানে যেখানে রোজগারের বেশি সুযোগ আছে সে দপ্তরগুলো উনি অন্য কাউকে দেননি, নিজের হাতে রেখে দিয়েছেন। আপনি পিজি হসপিটালে যান বা মেডিকেল কলেজ হাসপাতালে যান, আমি যা গিয়েছি ওখানে গাড়ি রাখলে কেউ পার্কিং ফি আদায় করে না, কিন্তু আরজি করে যান সেখানে পার্কিং ফি আদায় করে, কিন্তু যারা আদায় করছে তারা সরকারের কোনো লোক নয়। তাহলে এই যে আদায় হচ্ছে টাকাগুলো কোথায় যায়?
করের ঘটনায় নিন্দার ঝড় বয়ে যাচ্ছে চারদিকে। অনেকেই বলছেন যে এই ঘটনা একার পক্ষে সম্ভব নয়। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস Nazrul Islam, কথা বলবো স্যারের সাথে। স্যার, এই ঘটনা একার ঘটানো সম্ভব নয়, যে সমস্ত এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে অনেকেই সাসপেক্ট করছে, কি বলবেন?
দেখুন, তদন্তর যে পারিপার্শ্বিক অবস্থা, যেটা বিভিন্ন মিডিয়ায় আপনারা দেখাচ্ছেন, যদি এমন হয় যে মেয়েটা একদম গভীর ঘুমে ছিলেন এবং কিছু বুঝে ওঠার আগেই তাকে খুন মেরে দেওয়া হয়েছে,
এইরকমই হয়েছে, এরকমই জানা গেছে।
তারপরে তার সঙ্গে রেপ করা হয়েছে, এটা যে লোকটি করছে সে যদি খুব শক্তিশালী হয়, মেয়েটা যদি সেরকম শক্তিশালী না হয়, শক্তিশালী হলেও গভীর ঘুমে আছে, তো তখন এটা একদম অসম্ভব আমি বলবো না, তবে একাধিক লোক থাকার সম্ভাবনাও আছে। অতএব একাধিক লোক ছিল না বা একাধিক লোক ছিল, একদম পারিপার্শ্বিক অবস্থা না জানলে নির্দিষ্ট করে বলা যাবে না।
স্যার, এই ঘটনায় সিপি 1 ঘন্টা ধরে প্রেস কনফারেন্স করার পরও বলতেই পারলেন না যে এটার যে করেছে সে হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, তার পরিচয়। তিনি বরঞ্চ আইন শেখালেন সাংবাদিকদের।
দেখুন, সাংবাদিকরা আপনারা আইন যদি একটু ভালো জানতেন তাহলে সিপিকে আপনারা আইন শিখিয়ে দিতে পারতেন। দেখুন, সিপি যেসব কথাবার্তা বলেছেন, তারপর বলেছেন যে এজেন্সি তদন্ত হলে আপত্তি নাই। ওনাকে যদি জিজ্ঞেস করতেন আইনটা বলুন তো যে আপনি আপত্তি করতে পারেন এরকম আপনার ক্ষমতা আছে, তাহলে সিপি আইন শিখে যেত। কারণ আমি কলকাতা পুলিশের 7 বছর কাজ করেছি, ডিটেকটিভ ডিপার্টমেন্টে কাজ করেছি, ডিসি হেডকোয়ার্টার হিসেবে কাজ করেছি। তো ডিটেকটিভ ডিপার্টমেন্টের সিপির পক্ষে এই তদন্ত কেসগুলো দেখা হয়। আমি খুব ভালো করে জানি সিপির ক্ষমতা সীমাবদ্ধ যে এই কেসটা লোকাল থানা তদন্ত করবে না আগে যেটা ডিটেকটিভ ডিপার্টমেন্ট ছিল, এখন বোধহয় ক্রাইম ব্রাঞ্চ বলছে, তারা তদন্ত করবে। তার বাইরে সিপির এটাও ক্ষমতা নাই যে সিআইডি দিয়ে তদন্ত করা হোক।
বলছি স্যার, অন ডিউটি 36 ঘন্টা ডিউটি করার পর একদম বিশ্রাম নিতে গেল, সেখানে প্রোটেকশন আছে হসপিটালের মধ্যে, কি করে এই ঘটনা হয়? পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী সবই তো মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত কিছু মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী।
সেই জন্যই তো ঘটছে যে একটা লোকের পক্ষে এতগুলো দপ্তর দেখা সম্ভব নয়, কিন্তু যেখানে যেখানে রোজগারের বেশি সুযোগ আছে সে দপ্তরগুলো উনি অন্য কাউকে দেননি, নিজের হাতে রেখে দিয়েছেন। আপনারা বলছেন কি করে এরকম ঘটনা হয়?
হুম
আপনি বলুন তো, এই মেডিকেল কলেজের প্রিন্সিপাল কিছুদিন আগে 3বার বদলি হয়েছে,
হুম
3বার তার বদলি ক্যান্সেল হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে কোনো একজন লোককে যদি বদলি করার দরকার থাকে তাহলে তাকে বদলি করা হয়েছে, তাহলে 3বার কেন সে বদলিটা ক্যান্সেল করা হচ্ছে? আর যদি তাকে বদলি করার দরকার না থাকে, তার এখানে থাকা দরকার, তাহলে 3বার তাকে বদলি কেন করা হচ্ছে? এবং আরও একটা কথা বলছি যে প্রিন্সিপাল যেখানে আইন মানেন না, দেখুন, তার বদলি হয়েছে, তার জায়গায় অন্য লোকের পোস্টিং হয়েছে। সে লোক যাতে ঘরে না বসতে পারে সেই জন্য সে ঘরে তালা লাগিয়ে দিয়ে উনি চাবি নিয়ে চলে গেছেন। তো তারপরে তার চাকরি আছে, ওখানেই প্রিন্সিপাল আছেন। তো এরকম লোক যদি প্রিন্সিপাল থাকে তো তাহলে তো সেখানে সব রকম বেআইনি কাজ ঘটবে। এবং
সুপারকে বরখাস্ত করে দেওয়া হলো।
এটা তো আমার মনে হয় লোকের চোখে ধুলো দেওয়ার জন্যে। প্রিন্সিপাল হচ্ছে এখানে সব থেকে বিতর্কিত লোক, অন্যায় যারা করে, অপরাধ যারা করে তাদের সঙ্গে নিয়ে তিনি চলেন। আপনারা জানেন রোগী কল্যাণ সমিতি করা হয়, এবং আপনি দেখুন যে কোন রোগী কল্যাণ সমিতিটা শাসক দলের নেতা ছাড়া কেউ ওখানে হেড করছে।
বলছি ফিরহাদ হাকিম বলছে কঠোর শাস্তি হোক।
ফিরহাদ হাকিম তো আইন কিছু বোঝেন না, উল্টো পাল্টা বলেন, বেআইনি কথাও বলেন। ফিরহাদ হাকিম তো এটাও বলেছিলেন যে পার্থ চ্যাটার্জি কোনো অপরাধ করলে আমরা সমান দায়ী। পার্থ চ্যাটার্জিকে অ্যারেস্ট করা হয়েছে, ফিরহাদ হাকিম তো বলছে না যে আমাকেও অ্যারেস্ট করা হোক। তো ফিরহাদ হাকিমের কথাতে গুরুত্ব দেওয়ার কোনো মানে নাই, তিনি আইন বোঝেন না কিছু।
বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন দেশের আইন বদলান, এনকাউন্টার করার পদ্ধতি নিয়ে আসুন 7 দিনের মধ্যে।
দেখুন, এগুলো কোনো বর্বর লোক ছাড়া এরকম কথা বলতে পারে না। মানে এনকাউন্টার করলে পুলিশের উপর ছেড়ে দেওয়া হচ্ছে যে একটা লোককে ধরে মেরে ফেলো, তেমনও তো হতে পারে যে একটা নিরপরাধ লোকের উপর তাদের রাগ আছে, তাকে ধরে মেরে দিল। তো এনকাউন্টারকে কোনো অবস্থায় সমর্থন করা যায় না। তারা আরও একটা কথা বলেছেন যে বিল আনা হোক, আমরা সমর্থন করব, এতদিনের মধ্যে বিচার শেষ হয়ে যেতে হবে। মুশকিল হচ্ছে এরা আইন টাইন কিছু জানে না।
সাংসদ
সাংসদ হলে কি হবে, আইন তৈরি করার জন্য তারা সাংসদ হয়েছে, কিন্তু কি আইন আছে কোনো খবর রাখেন। আমি আপনাকে বলছি, অন্য জায়গার কথা ছেড়ে দেন, সারা ভারতের জন্য আইন আছে। কলকাতা হাইকোর্টের কেস ফ্লো ম্যানেজমেন্ট রুলস বলে 2006 সালের একটা অর্ডার আছে, তাতে ট্র্যাক 1 কেস কতদিনের মধ্যে শেষ করতে হবে, ট্র্যাক 2 কেস কতদিনের মধ্যে শেষ করতে হবে, ট্র্যাক 3 কেস কতদিনের মধ্যে শেষ করতে হবে, লিখিতভাবে বলা আছে। কিন্তু কোর্টগুলোতে যারা পাবলিক প্রসিকিউটর আছে বা অন্য আইনজীবী আছে, তারা সব শাসক দলের লোক, তারা ওই কোর্টে দাঁড়িয়ে আইন ভাঙেন। ওখানে যারা ম্যাজিস্ট্রেট আছে তাদের অনেকেই ওই টাকা দিয়ে রিক্রুটেড হয়েছেন।
বলছে
এই ঘটনা ঘটার পর কলকাতা পুলিশ পরিবারকে খবর দিল যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে। কি করে সিদ্ধান্ত নিলেন? আর যদি আত্মহত্যার সিদ্ধান্ত নিলেন, তাহলে এখন কেন বলছেন যে ধর্ষণ হয়েছে, খুন হয়েছে?
তার মানে কি পুলিশ যে কাজ করছে সেটাই আন্দোলন হচ্ছে বলে চাপে পড়ে যা করছে, না হলে এই লোকটার পরিচয় দিল। তার দুই দিদি কলকাতা পুলিশে কাজ করে, সে সিভিক ভলেন্টিয়ার ডিজাস্টার ম্যানেজমেন্টে, কিন্তু সেখানে সে কোনোদিন যায় না, কিন্তু বেতন তোলে। তাকে ওয়েলফেয়ার বোর্ডে রাখা হয়েছে। তার বাড়ি হচ্ছে কালীঘাটের এখানে কলকাতায়। আমাদের রাজ্য সরকারের আইন আছে, যাদের বাড়ি কলকাতায় তারা কলকাতায় কোয়ার্টার বা ব্যারাক পেতে পারে না, আইপিএস অফিসাররাও পেতে পারেন না। যদি
তাহলে পুলিশ ব্যারাকে থাকতো কার প্রভাব খাটিয়ে?
আরে ও তো পুলিশ না, পুলিশ ব্যাপারে থাকতেই পারে না, ও তো পুলিশ নয়, পুলিশের মোটরসাইকেল নিয়ে ঘুরতেই পারে না,
তাহলে ওর মাথায় প্রভাবশালীর হাত আছে।
সে ব্যাপারে কোনো রকম সন্দেহ নাই। দেখুন যে ওই রাত্রিবেলায় সে যে নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেল, ওনাকে তো ওখানে ঢুকতে দেওয়ার কথা নয়। সে প্রভাবশালী, প্রভাবশালীদের সঙ্গে হাত আছে বলেই মেডিকেল কলেজের লোকেরা, যার প্রিন্সিপালের অপসারণ চাইছেন এখন ছাত্ররা, তারা তাকে আটকানোর কোনো ব্যবস্থা রাখেননি।
বলছে ওই কলেজের মধ্যেই মদ্যপান করেছে, ধর্ষণের পরও আবার মদ্যপান করেছে, কি করে হতে পারে? আমি বলছি ওখানে পুলিশ পিকেট আছে, যে তারা দেখতে পেল না একবার চোখে।
দেখুন, শাসক দলের কাছের লোক হলে সাত খুন মাপ। আমি আপনাকে এটা তো এখন পুলিশ বলছে যে ধর্ষণ এবং খুন, এ নিয়ে মত পার্থক্য আছে যে আগে ধর্ষণ পরে খুন, না আগে খুন পরে ধর্ষণ, কিন্তু দুটোই হয়েছে, এ ব্যাপারে এখন কেউ আর সন্দেহ প্রকাশ করছে না। তো এরকম একটা কেসে আত্মহত্যার বলে বাড়িতে খবর দিয়ে দিল পুলিশের লোকেরা, সেভাবে তদন্ত শুরু করেছে। যদি সঠিক তদন্ত হলো তাহলে তাকে যে গলা টিপে খুন করা হয়েছে, তো এই গলা পরীক্ষা করতে হতো যে কার আঙুলের ছাপ আছে, যাকে ধরা হয়েছে তার আঙুলের সঙ্গে যদি মিলে যেত ফিঙ্গারপ্রিন্ট।
হেডফোন দেখে ধরেছে স্যার।
আমি সে কথায় আসছি, হেডফোনের কথায় পরে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখুন পিএম রিপোর্টে যেটা বলছে, তার যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ হয়েছে।
ক্লিপ ঢোকানো হয়েছিল।
কি করে হয়েছে সেটা তো গল্প পুলিশ শোনাচ্ছে আপনাদেরকে, কিন্তু রক্তক্ষরণটা সত্যি, সেটা ক্লিপ ঢোকানোর জন্যে না জোর করে রেপ করেছে তারপরে হাইমেন ছিঁড়ে হয়েছে, তো সেটা তো ভালোভাবে পরীক্ষা করলে যারা আগে বলে দিচ্ছে আত্মহত্যা পরে বলছে ধর্ষণ, তাদের কথা বিশ্বাসযোগ্য বলে আমি মনে করি না।
তো প্রথমে যে গলা টিপে যদি মারা হয়, তো আঙুলের ছাপের কথা বললাম, তা যৌনাঙ্গ থেকে যখন রক্তক্ষরণ হয়েছে, যে অপরাধী তার যৌনাঙ্গে সে রক্ত পাওয়া যাওয়ার সম্ভাবনা। পুলিশ এখন পর্যন্ত খোঁজ করেছে বলে আমি জানি না। কালকে আমি 24 ঘন্টাও বলেছিলাম এই রক্তের কথা, তারপরে এখন বলছে ডিএনএ করব, কিন্তু ডিএনএ কি দিয়ে করবে? ও তো এখন গণমাধ্যম বলছে যে তার কাপড়ে
রক্ত ছিল, ধোয়ার চেষ্টা।
ধোয়ার চেষ্টা করে মানে ধুয়ে ফেলেছে। এখন কথা হচ্ছে যে এইটা যদি দেখুন, আপনাদের এটা বোঝার জন্য একটা বলতে হবে যে হিন্দুদের সার্কামসেশন দেওয়া হয় না, তাহলে যে শিশ্নটা থাকে সেটা একটা চামড়ায় ঢাকা থাকে। রেপ করার সময় চামড়াটা সরে আসে এবং দেখবেন শিশ্নতে একটা খাঁজ আছে, সেই খাঁজে রক্ত থেকে যায়। তো এটা যদি খুব সাবধানতার সঙ্গে সেই চামড়াটা রিমুভ করে পরিষ্কার না করে, তাহলে স্নান করার পরেও এখানে রক্ত পাওয়া যায়। তদন্তে আমাদেরকে শেখানো হতো, যে পুলিশেরা তদন্ত করছে তাদেরও শেখানো হওয়ার কথা। যদি তাদের অসুবিধা থাকে তো ফরেন্সিক মেডিসিনের বই তারা দেখে নিতে পারে। ফরেন্সিক যে তদন্ত করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের একটা গাইডলাইন আছে যে কি কি করতে হবে, সেখানেও তারা দেখে নিতে পারেন। অতএব তাদের উচিত ছিল ধরার সঙ্গে সঙ্গে তার যৌনাঙ্গ থেকে রক্ত পাওয়া যায় কিনা দেখা। এবং যখনই সিসিটিভি ক্যামেরা আপনারা বলছেন, ওই আপনারা যে অন্য যে কথাগুলো বলছেন যে হেডফোন, তো তাহলে তো সঙ্গে সঙ্গে ওনার কাপড় চোপড় পরীক্ষা করা দরকার ছিল, যৌনাঙ্গ পরীক্ষার কথা ছিল, পুলিশ করেনি কেন? তাকে বাঁচানোর জন্য।
বলছে আর সিমেন্সের কথা হলো।
হ্যাঁ, সিমেন্সের যখনই রেপ হয়েছে একটা আসামি, তখন আমাদের তদন্তের ভাষায় বলে ভ্যাজাইনাল সোয়াব। এই ভ্যাজাইনাল সোয়াব পুলিশের কালেক্ট করার কথা ছিল, কালেক্ট করেছে বলেছে আমি শুনিনি। যা পাওয়া যাচ্ছে যে একাধিক লোক রেপ করেছে, সেটা পোস্টমর্টমের রিপোর্টের সময় ডাক্তাররা এটা দেখে বলছেন, কিন্তু ডাক্তারদেরকে এটা দেখার জন্য লেখা হয়েছিল কিনা সেটাও আমি জানি না। পুলিশের তদন্তের এটা একটা অঙ্গ।
বলছি পুলিশ তো স্যার জানা উচিত, কেন পুলিশ গাফিলতি করছে এইসব ব্যাপারে? এত একটা সেন্সিটিভ ম্যাটার, গোটা রাজ্য জুড়ে উত্তাল।
সহজ উত্তর আছে।
হ্যাঁ
যদি এমন হতো যে এই কাজ জানলে তাদের প্রমোশন হবে, না জানলে হবে না, তাহলে তারা জানতো, ট্রেনিংও দেওয়া হতো ঠিকভাবে।
হ্যাঁ,
কিন্তু এখন প্রমোশন কাদের হচ্ছে, ভালো পদ কারা পাচ্ছে? যারা শাসক দলের দলদাস। তো তাহলে আর কাজ জানার দরকারটা কি?
বলছি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন আমি শেষ অব্দি দেখে ছাড়বো, ফাস্ট ট্র্যাক কোর্টে এনে বিচার করে ফাঁসি করার কথা বলছেন।
আরে বিচার তো করবেন, বিচারক যদি সাজা দিতেও চান তাহলে তো ওনাকে প্রমাণ পেতে হবে। আমি যেটা বলছি যে ফিঙ্গারপ্রিন্ট পেত তাহলে সাজা দিতে পারতেন। যদি এই রক্ত এর কাছ থেকে পেত এবং মেয়েটির রক্তের সঙ্গে এটা মিলে যেত ডিআরএ ফিঙ্গারপ্রিন্ট করে, তাহলে সাজা দিতে পারতেন। যদি এই ভ্যাজাইনাল সোয়াব কালেক্ট করতেন এবং সেখানে যে স্পার্ম এবং সিমেন্ট, আপনারা জানেন স্পার্ম খুব বেশি দিন বেঁচে থাকে না, মারা যায়, কিন্তু সিমেন্টটা থাকে অনেক দিন। তো এই সিমেন্ট পরীক্ষা করে যদি দেখা যেত যে যাকে ধরা হয়েছে তার সিমেন্ট সেখানে পাওয়া যাচ্ছে, তাহলে জজ সাহেব সাজা দিতে পারতেন। কিন্তু পুলিশ তো এমনভাবে তদন্ত করেছেন, এগুলোর কিছু করেছেন বলে আমি তো জানছি না, মিডিয়াতে অন্তত আপনারা বলছেন না।
তাহলে শাসক দলের বড় করে অভিষেক কেন বলছে যে এনকাউন্টার করে দিন, এই করে দিন, সেই করে দিন?
এগুলো লোককে ভড়কি দেওয়ার জন্যে যে আমরা অনেক শক্তটক্ত। আর আমি তো আবারও বললাম উনি আইন জানেন না, আমি আবারও বলছি। এবং যিনি বলছেন যে ট্র্যাক করে সাজা দেব, সাজা যিনি জজ সাহেব বিচার করেন তিনি দেন।
বলছে আমাদের উপর তো নির্ভর নয়, কোর্টের উপর নির্ভর।
হ্যাঁ, তো কোর্টের উপর নির্ভর নয়, পুলিশ যেভাবে তদন্ত করে যদি প্রমাণ জোগাড় করে দেন তাহলে জজ সাহেব সাজা দিতে পারেন।
আমি বলি আপনার মনে হচ্ছে এখানে কেউ আড়াল করার চেষ্টা করা হচ্ছে বা
আমার তো সে ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই।
এটা নিয়ে রাজনীতি করতে মানা করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কারা রাজনীতি তো ওনারাই করছেন। ওনারা যদি রাজনীতি না করেন তো পুলিশ কেন বলল যে আত্মহত্যা? রাজনীতি ওনারাই বেশি করছেন।
বলছি
ওরা চাইছেন যে আমরা শাসক দলের লোকেরা যে রাজনীতি করব করব, বিরোধী দলের লোকেরা যেন তার বিরুদ্ধে না বলে, তাহলে সেটা করা যাবে না।
কুণাল ঘোষ বলছেন কেউ বিরোধী এ ব্যাপারে কথা বলবেন না, তাদের আমলেও অনেক কিছু ঘটেছে।
কুণাল ঘোষের কথা না বললেই ভালো হয়। তিনি বলতেন যে মমতা ব্যানার্জি হচ্ছে সব থেকে অপরাধী, এখন সে মমতা ব্যানার্জির গুণগান করছে। এই কদিন আগে বলতেন যে পার্টি কিছু জানতেন না, এই কদিন আগে বলেছেন যে পার্থ চ্যাটার্জি জানতেন, এখনো বলছেন না যে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি জানতেন, আর তখন বলেছিলেন যে তিনি সব থেকে বেশি অপরাধী। অতএব তিনি কি,
বলছে এই ব্যাপারে ওনারা না কথা বলে বিরোধীরা, ওদের অধিকার নেই।
আরে তো আমি তো বললাম ওনার কথায় গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই। মানে উনি না জানেন আইন এবং না জানেন সত্যি কথা বলতে, মিথ্যে কথা লিখতে হাত কাঁপে না, তো এরকম একটা লোক, তো তার কথায় গুরুত্ব দেওয়ার আমি কোনো রকম দরকার মনে করি না।
বলছি পুলিশ
অন্য লোকেরা কি বলেছে ছেড়ে দিন, মমতা ব্যানার্জি কি বলেননি যে পুলিশের কিছু লোক পয়সা খেয়ে এরকম বেআইনি কাজ করছেন, জমি অন্যদের দখল করিয়ে দিচ্ছেন, বাড়ি করতে? মমতা ব্যানার্জি নিজে বলেননি? তো পুলিশ মন্ত্রীটা কে? তো পুলিশ মন্ত্রী নিজে যখন বলছেন যে তিনি পুলিশদের সৎভাবে কাজ করাতে পারছেন না, তখন ওই পদে থাকা তার কোনো অধিকার আছে? অন্য লোকদের বলার তো কোনো দরকার নেই।
আরো একটা কথা বলবো স্যার, এই ব্যাপারে কি মনে হচ্ছে? এখনো পর্যন্ত বলছে মেয়েটা যে লাশটা আড়াল করার কি ছিল, বডি বাবা মাকে না জানিয়ে নিয়ে চলে গেল।
আমি তো সেইটাই বলছি যে পুলিশ জানিয়েছে যে আত্মহত্যা করেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যদি বডিটা থাকতো, এই যে বডিটা নিয়ে যাওয়ার আগে পোস্টমর্টম রিপোর্টে যে কথা এসেছে যে একাধিক লোকের সিমেন্ট পাওয়া গিয়েছে, তো এই রকম যদি বাড়ির লোকেরা বা বিরোধীরা দাবি করে আরও একটা নিরপেক্ষ জায়গায় পোস্টমর্টম করাতেন, তাহলে এমন কিছু বের হতে পারত যেটা শাসক দলের নেতারা চাননি, সেই কারণে পুলিশ করেছে।
হুম হুম।
আমি আপনাকে তো পুলিশ কমিশনের উদাহরণ দিলাম।
স্যার বলছে সিবিআই হলে মুখ্যমন্ত্রী বলেছেন আমার কোনো আপত্তি নেই, সিবিআই করলে করুন। বলছি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সে পুলিশের হাত থেকে ছেড়ে দিচ্ছে, বলছে সিবিআই করলে করুন। তিনি তার মানে কাজ।
আচ্ছা, সিবিআই করলে সিবিআই এর লোকেরা তো ম্যাজিক জানে না, আমাদের মতো লোকেরা সিবিআই তদন্ত করে, আইপিএস অফিসাররা ওখানে ডাইরেক্টর হন বা তার নিচের লোক কাজ করেন, বা নিচের দিকে সাব ইন্সপেক্টর বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে, হ্যাঁ, এবং কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের মতো লোকেরা ওখানে ডেপুটেশনেও যায়।
হুম। এরকমই কেউ করে।
তো আমি যেগুলো বলছি যে প্রথম থেকে যেটা করা ছিল, যে তার গলায় কোনো ফিঙ্গারপ্রিন্ট ছিল কিনা, এই যে তার মুখে হাত দিয়েছে পোস্টমর্টম রিপোর্টে বলছে, তো সেখানে কোনো ফিঙ্গারপ্রিন্ট ছিল কিনা, তো এগুলো তারা কোথায় থেকে দেখবে এখন? ডেড বডি তো পুড়িয়ে দেওয়া হয়েছে।
তড়িঘড়ি কি ছিল স্যার, এত তড়িঘড়ি?
তো কারণ একটাই ছিল যে ওটাকে আত্মহত্যা প্রমাণ করতে হবে, অপরাধীর যাতে সাজা না হয়।
কারণ এত বড় ঘটনা, মুখ লজ্জায় পুড়ে যাবে।
লজ্জা থাকলে তো মুখ পুড়বে, এরা তো সম্পূর্ণ নির্লজ্জ। এরা নিজেদের কাছের লোক যারা যুক্ত আছে তাদের যাতে সাজা না হয় তার জন্য ধামাচাপা দিতে চাইছে।